আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit three page forty three, activity হচ্ছে হলো ডি, রাইট? আজকে এই পেজের ডি অ্যাক্টিভিটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এর আগে কিন্তু আমরা কিন্তু এই যে এই পেজগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, অ্যাক্টিভিটি বি এবং অ্যাক্টিভিটি সি। সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখলে তাহলে তোমাদের আজকের এই ভিডিওটা বোঝাটা অনেকটাই সহজ হবে। কারণ আমরা এই ভিডিওতে আলোচনা করব আর্টিকেল, আর্টিকেল কোথায় বসে এবং কিভাবে বসাতে হয় তার যে ফিল ইন the gap আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো মূল ভিডিওতে যাওয়া যায়। এখানে কি বলছে দেখো, ডিতে বলছে fill in the gap, fill in the blank space with a an the or a cross mark, right? অর্থাৎ তুমি কি করবে, এই গ্যাপগুলো পূর্ণ করবে কি দিয়ে, এ দিয়ে, এন দিয়ে, দি দিয়ে, অথবা ক্রস মার্ক দিয়ে তুমি কি করবে, পূর্ণ করবে। অর্থাৎ আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে সেটা হলো আর্টিকেল দিয়ে আমরা পূর্ণ করব, আর যেখানে আর্টিকেল হবে না সেখানে আমরা ক্রস মার্ক দিয়ে দেবো। ওকে, এগুলো তোমরা জানো, তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে একটু খেয়াল করো, নাম্বার ওয়ানে কি বলছে। নাম্বার ওয়ানে বলছে motor vehicles and dash dash motor vehicles and greenhouse causes pollution and it damage dash environment, right? দেখো এখানে এই যে যেগুলো ক্রস হবে সেগুলো কিন্তু আমি ক্রস দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে ক্রস কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখো এখানে কোনো আর্টিকেল হবে না, যার কারণে এখানে কি ক্রস হয়েছে। তাহলে এটা কি হবে, মোটর ভেহিকলস এন্ড ড্যাশ, এখানেও কি কোনো আর্টিকেল হবে না, ডাইরেক্ট কি হবে, vehicles and green house cause cause pollution and it damage the environment. এই যে এখানে দিটা কি, এখানে শুধু আর্টিকেল হবে এনভায়রনমেন্ট, রাইট? অর্থাৎ পলিউশন কি, ভেহিকেল মোটরের মোটর এবং যানবাহন এবং গ্রিন হাউস, এগুলোর কজেস মূল কারণ হচ্ছে হলো পলিউশনের মূল কারণ, এন্ড ড্যামেজ এবং ড্যামেজ করে the environment, এনভায়রনমেন্টকে ড্যামেজ করে দেয়, পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। দুই নম্বরে দেখো, দুই নম্বরে বলছে অল পলিউশনস আর ব্যাড, সব পলিউশনই কি খারাপ, বাট কিন্তু the pollution, এই যে এখানে দেখো দি ব্যবহার করেছি article, the pollution we causes in water is perhaps the worst. দেখো এই যে এখানে কি কোনো আর্টিকেল হবে না, এখানে কি হবে, এখানে ক্রস হবে, রাইট?
কোনো আর্টিকেল হবে না। তারপর দেখো তিন নম্বরে কি বলছে, I love watching dash movies dash movies are কি good source of entertainment. Last week I saw a movies Troy, it was fantastic, right? দেখো এখানে কিন্তু কোনো কি হবে না, আর্টিকেল হবে না। আমরা কিন্তু জানি যে আর্টিকেল বসতে হলে অবশ্যই তারপর কি হবে, নাউন হবে, রাইট? হুম এখানে দেখো কোনো আর্টিকেলই হবে না। তারপরে দেখো ফোর নাম্বারে কি বলছে, ফোরতে বলছে দেখো ড্যাশ, তারপর কি honesty and dash sincerity are two great qualities of human life, right? দেখো এখানে কিন্তু দুটাই ক্রস রয়েছে, রাইট? দুটা গ্যাপেই কিন্তু ক্রস রয়েছে। তারপর দেখো নাম্বার ফাইভ, ফাইভে কি বলছে, হাউএভার যা হোক, sometimes it appears that the honesty and the sincerity our farmers are showing every day are not evaluated. অর্থাৎ দেখো এখানে কি এই যে দুটা গ্যাপে দেখো দি ব্যবহার করেছি, রাইট? এখানে দুটা গ্যাপেই দি ব্যবহার করেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। নাম্বার ফাইভটা দেখো, I am a food taster, I like even the food or food of small ethnic groups ethnic groups Last time the foods I tried in Rangamati and Khagrachari were great, right? এখানে বলছে যে I am a food food tester, আমি একজন ফুড চেকার বা ফুড চেক করি। I like even, আমি কি পছন্দ করি, the food of small ethnic groups, কয় উপজাতিদের এই যে ছোট ছোট যে উপজাতিগুলো রয়েছে তাদের ফুডগুলো কি ছোট খাবারগুলো খুবই কি পছন্দনীয়। Last time the foods I tried in Rangamati and Khagrachari were great. আমি মনে করি যে রাঙ্গামাটি এবং খাগড়াছড়ির যে ফুডগুলো রয়েছে সেগুলো খুবই ভালো, এরকমই মিনিং দিছে। ডাজেন্ট ম্যাটার, বাট তুমি যেখানে ফোকাস দিবে সেটা হলো যে আর্টিকেল কি বসেছে সেটা ফোকাস করবে। তারপরে দেখো নাম্বার সিক্স সেভেন, নাম্বার সেভেনে কি বলছে, dash world is yet to ensure dash food for all. এখানে দেখো এই যে দা ব্যবহৃত হয়েছে, রাইট? দা ব্যবহৃত হয়েছে আর এটা কি ক্রস ব্যবহৃত হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। নাম্বার এইট দেখো, my brother is studying dash history, right? His special interest are the history of the Pharaoh and the history of the post communicate post communist era, right? তাহলে দেখো এখানে কি বলছে, এখানে সবটাই কি প্রথমটাই কি হয়েছে, ক্রস হয়েছে, আর বাকি সবগুলাই কি আর্টিকেল দি ব্যবহৃত হয়েছে, রাইট? অর্থাৎ আর্টিকেল আর্টিকেল দুই প্রকার, একটা হলো ডেফিনিট আর একটা হলো ইনডেফিনিট। অর্থাৎ যেটাকে নির্দিষ্ট করে বোঝায় সেখানে ডেফিনিট আর্টিকেল দি ব্যবহৃত হয়, আর যেটা অনির্দিষ্ট বা অস্পষ্ট করে বোঝাবে সেটা সেখানে কি হবে, সেখানে হবে হলো এ, এ এবং এন ব্যবহৃত হবে। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।